Hello guys, Misti's Daily vlog তোমাদের সবাইকে welcome. এখন বাজে 8:10, আর এখন থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি আর নীল দুজনে মিলে যাব এখন একটু শ্রীরামপুর মার্কেটে। তাই ভাবলাম কি কি কেনাকাটি করব না করব, টুকটাক সুমির ফল টল, মানে তারপরে সুমির কিছু ফুল প্যান্ট, এগুলো কেনাকাটির আছে। তো ভাবলাম আজকেই যাই টাইম। আর এতদিন নীল একটা প্রফেশনে থাকতো, যে প্রফেশনে নীল আর আমার মানে টাইমিং হয়ে উঠতো না, কারণ নীল এতটাই ব্যস্ত থাকতো যে নীল আমাকে টাইম দিতে পারতো না। বাট এখনো যে প্রফেশনে আছে ওর কাছে টাইমই টাইম, তো বাট সেটা ভুল টাইমিং হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে একটুখানি বেরানো যাক, আর বেরিয়ে আমি টুকিটাকি জিনিসগুলো কিনবো, সেগুলো তোমাকে ব্লগে মানে তোমাদেরকে ব্লগে আমি দেখাবো। তাই চলে এলাম ব্লগে। এখন নীল আর আমি বেরাবো টুকটুক করে। বাইকে বেরোবো নাকি স্কুটিতে বেরোবো নীল একবার বলে দিক।
বাইকে বেরোবো, কারণ বাইকটা বার করে রেখেছি আজকে। বাইকটা নিচে আছে, জিমে গেছিলাম বাইক নিয়ে, তো আজকে বাইক নিয়ে যাবো। চুল ফুলগুলো বড্ড বড় হয়ে গেছে, কাটতে হবে। চলো।
তো কালকে নীলের ছুটি আছে, কালকে নীলের ছুটি আছে। এবার আমরা বেরোই, বেরিয়ে টুকিটাকি জিনিসগুলো কিনে, আর মাম্মামকে নিয়ে বেরোবো ভেবেছিলাম, বাট মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, দুপুর থেকে একটুও ঘুমায়নি। ওকে বাবার কাছে রেখে যাচ্ছি, চটপট জিনিসগুলো কিনবো, কিনে বাড়ি আসবো। তাহলে চলো বেরাই, আর তোমরাও দেখতে থাকো ব্লগটা। চারদিকে এত বিয়ে বাড়ি হচ্ছে, আমার দেখে আবার বিয়ে করতে ইচ্ছা করছে। এত সানাই ফানাই বাজে। আমাদের যে হলে বৌভাত হয়েছিল তখন তো আর ইউটিউব ভিডিও করতাম না, না হলে তোমাদেরকে দেখাতাম। ও আমাদের বাড়ির সামনেই। তাই বলছি যে এত ভিডিও সানাই টানাই বাজছে, আবার ভিডিও করতে বিয়ে করতে ইচ্ছা করছে আমাদের।
হ্যাঁ বিশাল, আবার নাকি? হ্যাঁ চলো ওটো, ওই যে দেখো স্কুটি, ওই যে
আগে পটুয়া পাড়ায় যাবো। ও ওই যে স্কুটি বাইক, এলাহি ব্যাপার। আগে আমি এখন এই যে হাতে জুতো নিয়েছি, এই জুতোগুলোকে দিতে যাব হচ্ছে পটুয়া পাড়াতে, আমাদের ওইখানে জুতো সেলাই করে ওইখানে। তারপরে ওখান থেকে টুকটাক কাজগুলো মেটাবো। এটা ধরো একটুখানি, উঠে পড়ি। আমি ভেবেছিলাম পার্স নিতে ভুলে গেছি। দাও। আমাদের একটা বিয়ে বাড়ি আছে, মানে এবছরে, সেটা ডিসেম্বরে।
ডিসেম্বরে, ডিসেম্বরের 10 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরের 10 তারিখে, বাট ওটাই তো বললাম এবছরে। ওরে ভগবান, কি ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। চলো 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 চলো, যাই যাই যাই, এক এক করে কাজ মেটে আর তোমাদেরকে দেখাই। এই যে জুতোটা ঠিক করতে এসছে, এখনই হয়ে যাবে, ঘুরে আসছি।
সকালে আধ ঘন্টার মধ্যে। আর আজকে আসবে না, কালকে কালকে।
জুতোটা দেওয়া হয়ে গেছে, বললো আধ ঘন্টা লাগবে। যদি ফেরবার পথে নিয়ে যেতে পারি তো যাবো, না হলে নীল কালকে সকালবেলা চুল কাটতে যাবে, ওই তখন এসে নিয়ে নেবে। আর এরপর এখন যাচ্ছি মার্কেটের দিকে। সুমির ফল, বিস্কিট এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো সব নিতে হবে। যাই। আছে
সোয়েটার হবে না দিদি, উলিকটের গেঞ্জি ফেঞ্জি হবে। উলিকটের গেঞ্জি, এরকম টাইপের গেঞ্জি। তারপর আপনার
তিনটে নেবো, কত দেবো বলুন?
তিনটে তো, আচ্ছা দিন আপনি 50 করে দেবেন দিদি, 55 করে বলে 50 করে দেবেন।
না না,
হ্যাঁ কমই করে দিলাম দিদি।
আমি এই সেদিনকে দুটো নিয়ে গেছি।
দাম তো সব বেড়ে যাচ্ছে না, ঠান্ডা পড়ছে আর দাম বাড়ছে।
250 টাকাই দাও,
ঠিক করে কত বলছো এটা?
কত দাম বলছো?
250ই দাও,
কত দাম এটার তুমি বলো আগে,
280 টাকা দাম আছে।
ঠিক করে বলো একটা দাম, তাহলে নেবো এটা। ঠিক করে বলো। সুমির একটা সোয়েটার নিলাম, তিনটে প্যান্ট নিলাম, এগুলো দরকার শীতকালে, সেগুলোই নিলাম। আমি এখন আর অযথা টাকা কিছু খরচা করি না, যেটা দরকার সেটাই নিই। এরপরে সুমির ফল নেব আর সুমির বিস্কিট নেব, নেওয়ার পরে বাড়ি চলে যাবো। ও সুমির ডাইপার নিতে হবে, ব্যাস আর কিছু নেবো না, নিয়ে বাড়ি চলে যাবো। চলো সুমির ডাইপার নিয়ে নিলাম। ফলটা নেওয়া হলো না, ফলটার দোকানটা বন্ধ, যার থেকে নিই তার থেকে ফলটা নিতে পারলাম না বলে যা আছে সেটা দিয়ে কালকে কাজ চালিয়ে দেবো। আর হ্যাঁ, কালকে তারপরে কিনে নেব।
কালকে আবার কিনে নেবো। আচ্ছা জুতো কি এখন নিতে যাবে?
না এখন থাক, থাক, কালকে সকালেই নেব জুতো। এখন এবার বাড়ি যাই, আর কি কেনাকাটা করলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তাড়াহুড়ো তো দেখাতে পারলাম না, বাড়িতে যাই, গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। চলো বাড়ি চলে এসেছি। এবার মাকে দিয়েই, মানে মাই খুলুক, নাহলে আমার দেখাতে অসুবিধা হবে। মা খুলুক আর তোমাদেরকে দেখাই কি কি শপিং করলাম, মানে কি কি কিনলাম আজকে।
ওর হাগিস নি,
হ্যাঁ তোমার স্টার্ট কর। এই যে সুমির এখানে 3 পিস মানে ইয়ে নিয়ে এসেছি, ডাইপার।
এটা তোমার হাগিস। ডাইপার, ডাইপার।
আচ্ছা একটা নিয়ে এসেছি সুমির বিস্কিট। মা ভালো করে দেখাও, তুই কি ব্লগার হবে। এই যে সুমির বিস্কিটটা, সুমি এই বিস্কিটটা মানে খায় আর কি। আর এই যে এই একটা সোয়েটার নিলাম,
সোয়েটারটা তো ভালোই হয়েছে।
এই যে টুপি, টুপি
এই আমি পরবো। এইদিকে টুপি, মোজা,
প্যান্ট সব সমেত আছে।
বাবা প্যান্ট, আবার মোজা, আবার এদিকে টুপি দিয়া। এই তুমি রান পরবো আর কি
আর এই যে আমার মাম্মাম যখন গেলাম তখন তো ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠে পড়েছে। দাঁড়াও,
নামবে দেখো, নামবে দেখো, নামবে।
এ কি
এ বাবা, এ বাবা, হচ্ছে না, এত ছোট।
কি হলো? সুমির তিনটে প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট।
বাবা, এই দেখো। পড়বে না, পড়বে না।
এই যে এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালারের প্যান্ট নিয়েছি।
খুব ভালো হয়েছে তিনটে প্যান্ট।
আর এই যে কেটে কেটে ভাসাচ্ছে। তো চলো আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি আজকের এই মিনি ছোট্ট ছোট সা ব্লগটা তোমাদের ভালো লাগে, like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।